তো ফাইনালি গতকাল যে পজিশনে মার্কেটটা শেষ হয়েছে, সে পজিশনে হয়তো আমরা নিফটি ফিফটিকে কিছুটা পয়েন্ট পড়তে দেখেছি বা সেন্সেক্স কে আমরা কিছুটা পয়েন্ট পড়তে দেখেছি, কিন্তু আলটিমেটলি কোথাও গিয়ে একটা পজিটিভ ভাইবস কিন্তু কাজ করছে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে বা ইন্ডিয়ান শেয়ার মার্কেটে, যার ফলে আমরা গতকাল অনেক জায়গাতে অনেক পোর্টফোলিওতে আমরা কিন্তু একটা সবুজ ঝড় কিন্তু দেখতে পেয়েছি। এবং এই যে সবুজ ঝড়টা হয়েছে সেটা কেন হয়েছে বলুন তো? তো ফাইনালি FII কিন্তু আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে আবার আস্তে আস্তে করে কিন্তু এন্ট্রি নিচ্ছে কোথাও গিয়ে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So আজকের ভিডিওটা প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং হবে, ছোট হবে কিন্তু বেশ ইনফরমেটিভ কিন্তু হবে। তো প্লিজ ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে FII যে কন্টিনিউয়াসলি আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছিল এবং কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকাকে সেল করছিল, সেই FII এর জন্য কিন্তু মার্কেট এত দূর অবধি কিন্তু পড়েছে। এবং আলটিমেটলি কি হয়, FII কিন্তু একটা লিমিটেশন থাকে, মানে সেই লিমিটেশনের বাইরে তারা কিন্তু বেরিয়ে যেতে পারবে না। তো আলটিমেটলি সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে FII কিন্তু আরও একবার এন্ট্রি নিতে শুরু করেছে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে। যখন এত পরিমাণ সেলিং হচ্ছে শেয়ারের, মার্কেট কিন্তু ওভারসোল্ড হয়ে যাচ্ছে। ওভারসোল্ড মানে কি, আর সোল্ড করার জায়গা নেই। এবং FII এর যে পজিশন, যে পার্সেন্টেজ রয়েছে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে, এবং তারা অলরেডি অনেকটা পোর্শন কিন্তু সেল করে ফেলেছে এবং এর পরে সেল করলে কিন্তু বস প্রবলেম হবে। এবং যদি FII আরও একবার কামব্যাক করে, তাহলে সেটা কোথাও গিয়ে ইন্ডিয়ান শেয়ার বাজারের ক্ষেত্রে প্রচণ্ড একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু ফেলবে। এবং নিফটি ফিফটি যে পজিশনে গতকাল শেষ হয়েছে সেটা ওই বাইশ হাজার আটশো নশো ওই রেঞ্জের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। এবং এটা একটা স্লাইট ইঙ্গিত আমাদেরকে দিচ্ছে যে এইবারে মার্কেট কিন্তু হালকা হালকা করে একটু একটু করে র্যালি দেওয়ার পথে কিন্তু এগোচ্ছে। FII ফিরলে এই র্যালিটা আরও একবার কিন্তু বুস্ট আপ পাবে। এবং গতকাল বিভিন্ন সেক্টরাল ফান্ডস বলি বা বিভিন্ন স্মল ক্যাপ বা মিড ক্যাপ ফান্ডস বা মিড ক্যাপ বা স্মল ক্যাপ স্টকসগুলো বেশ ভালো রকমের একটা কিন্তু রিটার্ন আমাদেরকে দিয়েছে, যেটা কোথাও গিয়ে প্রচণ্ড কিন্তু পজিটিভ একটা ভাইবস কাজ করছে। FII যেমন কালকের সেল করেছে, FII তেমনভাবে কিন্তু কালকের কিনেছে শেয়ারস।
তো যেটা প্রচণ্ড একটা পজিটিভ দিক কাজ করছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেখা যাক এই যে একটা ভোলাটাইল ব্যাপার মার্কেটের মধ্যে কাজ করছিল, সেইটা আলটিমেটলি কোথায় গিয়ে দাঁড়ায়। সো ভিডিওটাকে খুব বেশি লেন্দি করব না। এই মুহূর্তে যা সাজেশনস, এখন আমাদেরকে লার্জ ক্যাপ যে স্টকস সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা দরকার। এবারে এখনও যে গতকাল যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকসগুলো যে র্যালি দিয়েছে, তার মানে যে এটা নয় যে মল স্মল ক্যাপ এবং মিড ক্যাপ স্টকস বা স্মল ক্যাপ বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডসগুলো আরও একবার র্যালি দেবে। পড়তেও পারে, এখনও পড়ার কিন্তু চান্স রয়েছে, এখনও কিন্তু পি রেশিও অনেকটা হাই রয়েছে। তো দেখে বুঝে প্রপারলি রিসার্চ ওয়ার্ক করে কিন্তু আমাদেরকে এগোতে হবে এবং শেয়ারে কিন্তু ইনভেস্ট করতে হবে। এটুকুই জাস্ট সাজেশনস রইল। এখন বর্তমান সময় মার্কেটকে ভালোভাবে কিন্তু ওয়াচ করতে হবে এবং ভালো করে রিসার্চ করে কিন্তু ইনভেস্ট করতে হবে এবং সবার আগে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে সেটা মিউচুয়াল ফান্ডস হোক বা স্টক মার্কেট হোক, অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।